হেলথ কেয়ার অ্যান্ড ফিটনেস টিপসের আমাদের আজকের বিষয় মহিলাদের থাইরয়েড হয়েছে বোঝার লক্ষণ। নিজের শরীর খারাপ লাগলে একে ইগনোর করবেন না, হতে পারে আপনার থাইরয়েড হয়েছে। তাই থাইরয়েডের লক্ষণগুলো জেনে নিন। থাইরয়েড কি? এটি খুব গুরুত্বপূর্ণ একটি হরমোন, কারণ এটি থেকে শরীরের অন্যান্য প্রয়োজনীয় হরমোন উৎপাদন হয়। এই গ্ল্যান্ড দেখতে অনেকটা প্রজাপতির মতো, যেটি গলার একটি অংশ অবস্থিত। যেহেতু এটা খুব ধীরে হয়, তাই বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা বুঝতেই পারেন না তাদের এই সমস্যার কথা, কিন্তু যখন খুব সমস্যা হয় তখনই যান ডাক্তারের কাছে। দেখে নিন তার কিছু লক্ষণ। ওজনের তারতম্য। হঠাৎ ওজনের তারতম্য ঘটে, হঠাৎ ওজন খুব বেড়ে যেতে পারে, আবার কমেও যেতে পারে। হঠাৎ খুব শরীর খুব ফুলে যেতে পারে। হয়তো আপনি ডায়েট কন্ট্রোল করছেন নিয়ম মেনে, কিন্তু তাও মোটা হয়ে যাচ্ছেন। না হলে হয়তো ঠিক মতো খাওয়া দাওয়া করছেন, কিন্তু তাও খুব রোগা হয়ে যাচ্ছেন। ডাক্তারের কাছে যান, কারণ এটা থাইরয়েডের সমস্যার একটা লক্ষণ। পিরিয়ডের সমস্যা। অনেকেই পিরিয়ড অনিয়মিত হয় বা পেট ব্যথা করে, এগুলো তো পিরিয়ডের সমস্যা, সাধারণ সমস্যা। কিন্তু ধরুন দেখলেন এক মাস হলো, কিন্তু পরের মাসে আর হলোই না, বা এক মাসে যে পরিমাণ হলো পরের মাসে হঠাৎ খুব কম হলো। আর পিরিয়ডের অনিয়ম যদি চলতেই থাকে তাহলে একদমই ফেলে রাখবেন না, কারণ এটা থাইরয়েডের সমস্যার একটা লক্ষণ। শরীরে তাপমাত্রার পরিবর্তন। থাইরয়েড সমস্যা হলে মাঝে মাঝে শরীরের তাপমাত্রার পরিবর্তন হয়, যেমন কখনো হয়তো খুব ঠান্ডা লাগতে পারে, আবার কখনো খুব শীত করতে পারে। এটা কিন্তু হয় ঋতু পরিবর্তন ছাড়াই, মানে শীতকালেও হয়তো হঠাৎ আপনার গরম লাগছে। স্কিন খুব শুকিয়ে যায়। এখন তো শীতকাল, স্কিন শুকিয়ে যাবে, কিন্তু শীতকাল ছাড়াও কি স্কিন খুব ড্রাই হয়ে যাচ্ছে? ময়শ্চারাইজার মাখছেন, জল খাচ্ছেন, কিন্তু তাও যেন স্কিন বেশ ড্রাই লাগছে। ড্রাই স্কিন ভেবে একে এড়িয়ে যাবেন না, এটা হতেই পারে থাইরয়েডের সমস্যা। চুল পড়া। আপনার কি হঠাৎ খুব চুল পড়ছে, অনেক ট্রিটমেন্ট করেও কোনো লাভ হচ্ছে না? তাহলে এটা থাইরয়েডের সমস্যার একটা লক্ষণ। একদম ফেলে রাখবেন না, যান ডাক্তারের কাছে। শরীরে হরমোন অস্বাভাবিক পরিবর্তন হলে চুল পড়া তার একটা অন্যতম লক্ষণ। ঘাড়ে অস্বস্তি। এমনিতে ঘাড়ের কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ কিছুদিন ধরে ঘাড়ে প্রবল অস্বস্তি অনুভব করছেন, সঙ্গে গলার স্বরের পরিবর্তন, মানে গলার স্বর বেশ কর্কশ হয়ে যায় যখন থাইরয়েডের সমস্যা হয়, তাই খেয়াল রাখুন। শরীরে ব্যথা। হঠাৎ গাঁটে বা পেশিতে ব্যথা অনুভব করছেন, যদি সঠিক ট্রিটমেন্ট করেও এটা না কমে তা এবং খুব বেশি হয় বা অনেক দিন ধরে হয়, তাহলে বুঝতে হবে থাইরয়েডের সমস্যা হচ্ছে শরীরে।
মানসিক সমস্যা। কিছু কিছু মানসিক সমস্যাও দেখা যায়, যেমন মানসিক উদ্বেগ ও বিষণ্ণতা। সব বিষয়ে উদ্বেগ বা হঠাৎ সবসময় বিষণ্ণতা কাজ করে। এটা কিন্তু সবসময় শুধু মানসিক সমস্যার কারণ হয় না। এটা হঠাৎ খুব বেশি পরিমাণে হলে ডাক্তারের কাছে যাওয়াই ভালো। পায়খানার সমস্যা। উপরের এই কারণগুলি ছাড়াও থাইরয়েডের সমস্যা একটু আধটু পায়খানার সমস্যাও হয়। উপরের এই কারণগুলো যদি আপনার শরীরে প্রকাশ পায় তাহলে যে থাইরয়েডের সমস্যা হয়েছে তা বুঝতে অসুবিধা নেই। কিন্তু এতগুলো লক্ষণের মধ্যে একটা লক্ষণ প্রকাশ পেলে ভয় পাবার কিছু নেই, কিন্তু এর থেকে বেশি লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই ডাক্তারের কাছে যান। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের জানান।